নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে যে গল্পটি নিয়ে আসছে তার লেখক সুনীল গঙ্গোপাধ্যায় এটি একটি কল্পবিজ্ঞান কল্পবিজ্ঞানের গল্পগুলি আমার তো অন্তত খুবই ভালো লাগে দেখুন আপনাদের কেমন লাগে আর ভালো লাগলো না খারাপ লাগলো অন্য কোনো কল্পবিজ্ঞানের গল্প শুনতে চান কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর সাথে সাথে লাইক আর হাইপটা করে দেবেন শুরু করছি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নীল মানুষের কাহিনী দোতলার বারান্দায় পাপু একাই একটা বল নিয়ে খেলছিল একবার বলটা রেলিং টপকে পড়ে গেল পেছনের মাঠে পেছনের দিককার মাঠটায় বড় বড় ঘাস জন্মে গেছে মাঠের ওপাশে বড় বড় গাছের একটা বাগান সেখানে আম জাম লিচু গাছ ছাড়াও অনেকগুলো বাঁশ গাছ আছে সেই বাঁশ বনে নাকি রাত্রিবেলা শাকচুন্নিরা আসে তারা মাঝরাত্রিরে নাকি সুরে শিয়ালের মতন গান করে এদিকে পাপুর একা একা যাওয়ার একেবারেই নিষেধ এখন কেউ দেখছে না বলে পাপু মাঠে নেমে এলো বলটা খুঁজতে কিন্তু বলটাকে দেখতে পেল না নিশ্চয়ই ঘাসের মধ্যে লুকিয়েছে বলগুলো মাঝে মাঝে ইচ্ছে করেই লুকিয়ে পড়ে বলটা খুঁজতে খুঁজতে পাপু চলে এলো বাগানের কাছে তারপরেই থমকে দাঁড়িয়ে পড়ল। একটা বড় জামগুল গাছের পাশে লুকিয়ে দাঁড়িয়ে আছে একটা লোক এক দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের বাড়ির দিকেই পাপু প্রথমে ভেবেছিল নিশ্চয়ই লোকটা চোর তারপরেই মনে হলো চন্নাই একটা দৈত্য কিংবা বক্রাক্ষস লোকটা দৈত্যের মতোই লম্বা মাথায় বড় বড় চুল গায়ের রং একদম নীল কোনো মানুষের রং ওরকম হয় না জানলা দরজার রং করার মতন কেউ যেন ওকে নীল রং মাখিয়ে দিয়েছে সারা গায়ে পাপু পেছন ফিরে দৌড়ে পালাতে যেতেই লোকটা তার নাম ধরে ডাকলো পাপু শোনো তাতে পাপু আরো ভয় পেয়ে গেল দৈত্যটা তার নাম জানলো কপাত করে এবার করে খেয়ে ফেলবে পাপু কাঁদো কাঁদো হয়ে বলল আমি আর করব না আমি আর কোনো দিন দুষ্টুমি করব না আমাকে মেরো না লোকটা বলল না তোমাকে মারবো না তোমার দিদিকে একবার ডেকে দিতে পারো পাপু বললো এক্ষুনি ডেকে দিচ্ছি আমাকে ছেড়ে দাও লোকটা বলল। আমি তো তোমাকে ধরে রাখিনি তুমি ভয় পেও না পাপু তখনই বাড়ির দিকে দৌড়লো ঘাসে পা জড়িয়ে পড়ে গেল একবার উঠে আবার দৌড় বারান্দার উঠেই পাপু সাহস ফিরে এলো সে তখন বাগানের দিকে তাকিয়ে দৈত্যটার উদ্দেশ্যে বলল। এক লাখি দিদিকে ডেকে দেবো না ছাই দেব ভূত আমার পুত রামল বুকে আছে আমার কি পাপুর দিদি চিত্রা এই বাবু তুই কার সঙ্গে কথা বলছিস রে পাপু বলল দেখো না দিদি ওইখানে একটা দৈত্য দাঁড়িয়ে আছে চিত্রা হেসে ফেললো পাপুটা দারুণ গুলবাজ কত জিনিস যে বানিয়ে বানিয়ে বলে চিত্রা বলল তুই বুঝি দৈত্যকে লাথি মারছিস দিদি দৈত্যটা তোমাকে ডাকছে কেন আমাকে দৈত্যর কি দরকার ওই দেখো না দৈত্য হাত ছানি দিচ্ছে পাপু জিভ ভেঙিয়ে দিল চিত্রা তখন বারান্দায় এসে দাঁড়াতেই পাপু আবার দারুণ উৎসাহে বলল। ওই দেখো দেখতে পাচ্ছ ওই যে ওই ওই বড় জামরুল গাছটার পাশে মনে হলো কে যেন গাছের পাশের থেকে সরে গেল সে তখন চেঁচিয়ে বললো সবে মাত্র সন্ধে হয়েছে একটু একটু এখনো আকাশে আলো যায়নি এখনই কি আর চোর আসতে পারে চিত্রা সাহস করে নেমে এলো মাঠে আবার জিজ্ঞাসা করলো কে বাপু বলল দিদি যেও না সত্যি সত্যি দৈত্য তখন বাগানের মধ্যে থেকে কেউ একজন ডাকল চিত্রা শোনো চিত্রা একেবারে কেঁপে উঠল কি গম্ভীর গলার আওয়াজ যেন হাঁড়ির মধ্যে থেকে কথা বলছে কিন্তু কে তার নাম ধরে ডাকছে সে আবার বলল কে ওখানে এবার জামরুল গাছের আড়াল থেকে লোকটা বেরিয়ে এলো সেই বিশাল চেহারা আর অদ্ভুত নীল রং দেখে চিত্রা পাপুর থেকেও বেশি ভয় পেয়ে গেল গলার আওয়াজ বন্ধ হয়ে গেল প্রায় কোনো ক্রমে বলল ও মা ও পেছন ফিরে দৌড়তে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল চিত্রা বাগান থেকে বেরিয়ে এসে লোকটা বলল চিত্রা ভয় পেও না আমি রণজয় দূর থেকে পাপু তখন চাঁচাচ্ছে ও মা ও বাবা এইসো ও ছোট কাকা এইস না গো দিদিকে দৈত্য ধরে নিয়ে যাচ্ছে বিরাট বড় দৈত্য লোকটা নিচু হয়ে কয়েকবার ডাকলো চিত্রা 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 সত্যি অজ্ঞান সে তখন চিত্রাকে পাঁজা কোলা করে তুলে নিয়ে গেল বাগানের মধ্যে বাপুর চিৎকারে ছুটে এলো চিত্রার মা আর ছোট কাকা ছোট কাকা এক ধমক দিয়ে বলল তুই পাগলের মতন চেঁচাচ্ছিস পাপুর লাফাতে লাফাতে বলল দিদিকে ধরে নিয়ে চলে গেছে বাগানের মধ্যে চিকিরি মা আর ছোট কাকা দুজনেই ছুটে গেলেন বাগানের দিকে ছোট কাকাই আগে বাগানের মধ্যে ঢুকেই তিনি দেখলেন চিত্রা মাটিতে পড়ে আছে আর কি একটা বিশাল জন্তুর মতন ঝুঁকে আছে তার মুখের দিকে সঙ্গে সঙ্গে ছোট কাকা উল্টো দিক থেকে ঘুরে চিৎকার করলো বন্দুক ও আনতে বন্ধুক মা তবু এগিয়ে গেলেন তিনিও দেখলেন সত্যি একটা দৈত্যর মতন মানুষ তার মেয়েকে আবার মাটি থেকে তুলে নিচ্ছে তিনি কাঁদতে কাঁদতে বললেন ছেড়ে দাও আমার মেয়েকে ছেড়ে দাও লোকটা মাকে দেখে বলল ভয় পাবেন না আমি রণজয় মা তাতেই ভয় পেয়ে গেলেন হাত জোর করে বললেন তুমি যেই হও আমার মেয়েকে ছেড়ে দাও তুমি যা চাও তাই দেব। চিত্রার জ্ঞান ফিরে এসেছে সে মা মা করে ডেকে উঠল তারপর লোকটার হাতে কামড়ে দিতেই লোকটা ছেড়ে দিল তাকে এর মধ্যে ছোট কাকা চেঁচা মিচি করে আরো অনেক লোক জুটিয়েছে লাঠি দা নিয়ে লোক এলো বাগানের মধ্যে লোকটা প্রথমে একজন তার গায়ে লাঠির বাড়ি মারতেই সে লাঠিখানা কেড়ে নিয়ে দেশলাই কাঠির মতন পটপট করে ভেঙে ফেললো তারপর দৌড়তে লাগলো পেছন ফিরে অন্যরা তাড়া করে গেল কিন্তু অথ বড় লোকটার সঙ্গে কি কে দৌড়ে পারে বাগানের পর অনেকটা জলা জায়গা তারপর জঙ্গল লোকটা ছপছপ করে জলাভূমির মধ্যে দিয়ে দৌড়ে প্রায় চোখের নিমেষে ঢুকে গেল জঙ্গলের মধ্যে সে পর্যন্ত যাওয়ার সাহস আর কারোর ছিল না মিশনপুর গ্রামে দারুণ একটা উত্তেজনা পড়ে গেল যারা স্বচক্ষে একটা দৈত্য দেখেছে কত রকমের যে গল্প তৈরি করতে লাগলো তাকে নিয়ে তার তো হত্যা নেই কেউ বলল তার মূলর মতন দাঁত কেউ বলল তার চোখ দিয়ে আগুন কেউ কেউ ওটা দৈত্য না আসলে একটা গরিলা ভারতবর্ষে গরিলা থাকে না ওটা নিশ্চয়ই শিম্পাঞ্জি কিংবা ওরাং ওটাং কেউ বললো তা কি করে হবে ও যে কথা বলতে পারে তা আবার বাংলায় কেউ বলল তাহলে নিশ্চয়ই কোনো তান্ত্রিক সাধক মরাকে জাগিয়েছে চিত্রার মা শুধু বিড়বিড় করে বলতে লাগলো ও বলছিল ওর নাম রণজয় কেন বললো ও কথা রণজয় নামে পাশের গ্রামের একটি ছেলের সঙ্গে চিত্রার বিয়ে ঠিকঠাক হয়ে গেছিল সেই ছেলেটা হঠাৎ নিরুদ্দেশ হয়ে গেছে কেউ তার খবর জানে না ছোট কাকা বললেন আমি নিজের চোখে দেখেছি ওটা মানুষ নয় তেল তেলে নীল রঙের গা মুখটা সিংহের মতন অদ্ভুত কোনো জন্তুই হবে চিত্রা কোনো কথা বলে না শুধু হেঁচকি তুলে কাঁদে সে এমন ভয় পেয়েছে যে কিছুতেই সুস্থ হতে পারছে না পাপু লাফালাফি করে বলে আমি কিন্তু আগেই দেখেছি সবচেয়ে আগে আমিই দেখেছি সত্যি পাপু ঠিক সময় চাঁচা না করলে দৈত্যটা চিত্রাকে ধরেই নিয়ে যেত খবরের কাগজেও ছাপা হয়ে গেল নিশানপুর গ্রামে দৈত্যের আবির্ভাব দৈত্যটার নাম কিন্তু সত্যিই রণজয় কিছুদিন আগে সে মানুষই ছিল জঙ্গলের মধ্যে ঢুকে রণজয় একটা গাছের নিচে বসে হাঁপাতে লাগলো খিদেতে তার পেটের মধ্যে যেন দাউদাউ করে আগুন জ্বলছে গত চার পাঁচ দিন সে কিছুই খায়নি এই জঙ্গলে ফলমূল প্রায় কিছুই নেই জন্তু জানোয়ারও যে তেমন আছে তা নয় যে তাদের মেরে মাংস খাওয়া যাবে আছে শুধু কিছু ইঁদুর শেয়াল তাদের মাংস তো আবার খাওয়া যায় না গ্রামের কোনো মানুষ তাকে খাবার দেবে না লোকেরা তাকে দেখলেই তো ভয় পেয়ে যাচ্ছে একটুক্ষণ বসার পরই রণজয় ভাবল এখানে থাকাটা ঠিক নয় তাকে জলের কাছে যেতে হবে তার এখন গায়ের এত জোর যে পৃথিবীর কোনো মানুষ তাকে আর ধরে রাখতে পারবে না কিন্তু আকাশ থেকে থেকে মাঝে মাঝে মানুষের মতন একরকম প্রাণী আসে তাকে বন্দি করার জন্য ওই প্রাণীরাই আজ রণজয়ের এই অবস্থা করেছে তাদের ছোঁয়াতেই রণজয়ের চেহারা বদলে গেছে ওরা চায় রণজয়কে তাদের গ্রহে নিয়ে যেতে ওরা বড় বড় জাল ফেলে রণজয়কে ফাঁদে ফেলার চেষ্টা করেছে ওদের হাতে থাকে টর্চ আগুনের টর্চ লাইট কিন্তু রণজয় কিছুতেই ধরা দেবে না সে এই পৃথিবী ছেড়ে যাবে না ওদের জব্দ করার একমাত্র উপায় জলের মধ্যে নেমে পড়া ওরা জলকে ভয় পায় জঙ্গলের মধ্যে একটা খাল আছে রে কচুরি পানায় ভরা রণজয় এসে তার ধারে বসে হাত দিয়ে কচুরি পানা সরাতে লাগলো খানিকটা জায়গা পরিষ্কার করার পর সে জল তুলে কিছুটা মুখ ধুলো চামড়ার উপর জোর দিয়ে হাত করে ঘষতে লাগলো যদি নীল রঙ ওঠে না কিছুতেই ওঠে না আকাশে জ্যোৎস্না রয়েছে আয়নার মতন জলে রণজয় নিজের মুখের ছায়া দেখল সত্যি কেন লোকেরা তাকে দেখে ভয় পাবে না এমনকি চিত্রা যার সঙ্গে এত ভাব ছিল সেও সেও চিনতে না ভয় পেয়ে তার হাত কামড়ে দিয়েছে প্রায় সাড়ে সাত ফিট লম্বা ওই রকম প্রকাণ্ড মহাভারতে আছে শ্রীকৃষ্ণের গায়ের রং ছিল নাকি নীল কিন্তু তাকে দেখে তো কেউ ভয় পেত না মাথার উপরে একটা ঘর ঘর শব্দ হলো একটা গোল মতন জিনিস উপর থেকে নেমে আসছে তার থেকে টর্চ লাইটের মতন একটা সরু আগুনের রেখা এক গাছের ওপর থেকে আর এক গাছের ওপর পড়ছে আর সঙ্গে সঙ্গে গাছটাকে পুড়িয়ে দিচ্ছে ওরা আবার খুঁজতে এসেছে রণজয়কে রণজয় টুপ করে নেমে গেল জলের মধ্যে কোনো শব্দ না করে নাক পর্যন্ত ডুবে রইল গোল জিনিসটা থেকে একটা দরজার মতন খুলে গেল সেখান থেকে বেরিয়ে এলো একজন মানুষ তারপর হাওয়ায় ঠিক পাখির মতন উঠতে উঠতে নেমে এলো নিচে এখন ওদের দেখলেই রণজয়ের আগে গা জলে যায় দাঁত কিরমির করতে লাগে হাতের কাছে পেলে ওদের খুনই করে ফেলবে সে তো কোনো দোষ করেনি তবু ওদের জন্য তার এত কষ্ট কিন্তু রণজয় ওদের কাছাকাছি যেতে সাহস পায় না ওদের কাছে নানা রকম অদ্ভুত যন্ত্রপাতি আছে ওরা যেন কুকুরের মতন গন্ধ শুকতে পারে ঠিক যে রাস্তা দিয়ে রণজয় এসেছিল সেই রাস্তা ধরে লোকটা হেঁটে এসে খালের ধারে দাঁড়ালো যদিও সে কোনো শব্দ উচ্চারণ করলে না তবুও রণজয় স্পষ্ট শুনতে পাচ্ছে সে যে বলছে নীল মানুষ লুকিয়ে থেকো না আমাদের সঙ্গে চলো এখানে তুমি বাঁচতে পারবে না আমাদের সঙ্গে চলো রণজয় কোনো উত্তর দিল না সে যে এখানে আছে সেটা বুঝতে না দিয়ে সে ডুবে গেলো জলের মধ্যে ডুব সাঁতার কেটে চলে এলো অনেকখানি একটু বাদে লোকটা আবার উঠতে উঠতে উঠে গেলো ওপরে রণজয়ের খুব ইচ্ছে করছিলো লোকটার গায়ে জলে ছিটে দেয় ওরা যখন জলকে এত ভয় পায় তখন নিশ্চয়ই জলে ছোঁয়া লাগলে ওদের কুকুরে যাবে বা কিছু অন্য কিছু হবে কিন্তু এবার আর তা করা গেল না একটুক্ষণ অপেক্ষা করে রণজয় আবার ওপরে উঠেলে কিছু খাবার জোগাড় করতেই হবে কোনোদিন সে চুরি ডাকাতি করেনি এবার বাধ্য হয়েই তা করতে হবে আবার হাঁটতে শুরু করল সে জঙ্গলের অন্য পাশ দিয়ে একটা বড় রাস্তা গেছে সেখানে বেলা অনেক লরি যায় ইচ্ছে করলেই সে জোর করে একটা লরি থামাতে পারে কিন্তু লরিতে তো আর খাবার পাওয়া যাবে না অন্ধকার গাঢ় হওয়ার পর সে আবার একটা গ্রামে ঢুকে পড়ল চুপি চুপি একটা বাড়ির জানলা দিয়ে উকি দেয় কোনো কোনো বাড়িতে সে দেখতে পায় লোকেরা খেতে বসেছে তার জীবে জল চলে আসে ভিখিরিরাও এই সময় চাইলে কিছু খাবার পেত কিন্তু তাকে তো কেউ ভিক্ষেও দেবে না একটা বাড়ির উঠোনে একটা গাছে হলদে হলদে কি যেন ফল ফলে আছে সে ভাবলো পেয়ারা পটপট করে কয়েকটা ছিঁড়ে দেখলো তারপর বুঝল না ওটা পেয়ারা নয় পাতি লেবু খালি পেটে কেউ লেবু খায় নাকি তবু খিদের চোটে সেই লেবুগুলোকেই নখ দিয়ে চিড়ে চিরে রস চুষে চুষে খেতে লাগলো একটু নুন থাকলে তবু ভালো হতো দাঁত একেবারে টোকে গেল আর একটা বাড়ির পেছনে মস্ত বড় খাঁচায় অনেকগুলো মুরগি রয়েছে একটা মুরগি চুরি করে নিলে বেশ হয় কোনো রকমে আগুন জেলে ঝলসে নিলেই ব্যাস খাওয়াটা হয়ে যাবে এরকম চিন্তায় রণজয় নিজেই অবাক হয়ে গেল সে কলেজে পড়াশোনা করেছে এখনও রবীন্দ্রনাথের কবিতা মুখস্থ বলতে পারে কদিন আগেও সে ছিল একটা যে কোনো অন্য মানুষের মতন এখন চেহারাটা বড় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে কি সত্যি সত্যি দৈত্য হয়ে যাচ্ছে নাকি কোনোদিন মানুষ ধরে ধরে খেয়ে নেবে না না এরকম করলে চলবে না তাকে মানুষই থাকতে হবে কিন্তু খাবার তো জুটছে না রণজয় নিজের বাড়িতেও আর ফিরে যাবে না তার বাবাই তাকে দেখে ভয়ের চোটে অজ্ঞান হয়ে গিয়েছিলেন জ্ঞান ফিরে বলেছিলেন দূর হয়ে যা দূর হয়ে যা ভূত হয়ে কেন জ্বালাতে এসেছিস আমাদের সে যতই বলছিল আমি ভূত নই কেউ বিশ্বাস করে না তার গলার আওয়াজও বদলে গেছে ঘুরতে ঘুরতে রণজয় দেখলো একটা বাড়ির দরজায় বাইরে থেকে তালাবন্ধ ভেতরটা অন্ধকার রণজয় তালাটা ধরে একটু চাপ দিতেই মট করে তালাটা ভেঙে গেল দরজা ঠেলে মাথা নিচু করে ভেতরে ঢুকলো বাড়ির সামনে একটা বড় উঠোন চারিদিকে দেওয়াল ঘেরা রণজয় সেটার ভেতরে ঢুকতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে তাড়া করে এলো কুকুরটা কাছে আসতেই রণজয় সেটার চার পা ধরে ছুঁড়ে দিল পাঁচিলের বাইরে বাইরে পড়েই কুকুরটা ক্যাঁ ক্যাঁ করতে করতে পালিয়ে গেল ভয় পেয়েছে বাড়িতে আর কোনো মানুষজন নেই রণজয় খুঁজতে লাগলো রান্নাঘর রান্নাঘরে খাবার দাবার কিছুই নেই কয়েকটা আলু আর পেঁয়াজ রয়েছে একটা ঝুড়িতে আর কয়েকটা হাড়ি ঘেটে চাল আর ডালও পাওয়া গেল রণজয় ঠিক করলো সে রান্না করেই খাবে উনুনের পাশে দেশলাইও রয়েছে রনজয় উনুন ধরিয়ে ফেললো খানিকটা চেষ্টা করে রান্না টান্না সে কখনো করেনি কিন্তু খিচুড়ি তো সবাই রাঁধতে পারে একটা হাঁড়িতে অনেকখানি জল নিয়ে তার মধ্যে বেশ খানিকটা চাল আর ডাল ঢেলে দিল এবার তো আপনা আপনি খিচুড়ি হয়ে যাবে কয়েকটা আলু আর পেঁয়াজও ছেড়ে দিল তার মধ্যে নুন আছে দিব্যি খাওয়া জমে যাবে সব শুদ্ধ উনুনে চাপিয়ে দিয়ে রণজয় ব্যাগ্র হয়ে বসে রইল ততক্ষণে রান্না হবে কে জানে সে আর ধৈর্য ধরে থাকতে পারছে না প্রতিটা মিনিট মনে হচ্ছে এক ঘন্টা সামনে বসে থাকলে আরও খিদে পায় সে রান্নাঘর ছেড়ে উঠে এলো অন্য একটা ঘরে এসে শুয়ে পড়ল খাটের ওপর উফ কতদিন পর সে বিছানায় শুয়েছে কিন্তু ঘুমিয়ে পড়লে চলবে না খিচুড়ি যদি পুড়ে যায় তাছাড়া খিচুড়ি খেয়েই তাকে বেরিয়ে পড়তে হবে বাড়ির লোকেরা যে কোনো সময় ফিরে আসতে পারে ভোরের আলো ফুটবার আগেই তাকে পালাতে হবে জঙ্গলে রণজয় একটুক্ষণ মাত্র শুয়েছিল তারপরেই খুটখাট শব্দ হলো বাইরে এই রে বাড়ির লোকেরা ফিরে এসেছে রণজয় বাইরে বেরিয়ে পাঁচিল টোপকে পালিয়ে যেতে পারে কিন্তু কিছু খিচুড়ি খাওয়া হবে না বাড়ির লোকেরা রান্নাঘরে আপনা আপনি খিচুড়ি হতে দেখে অবাক হবে ফিস ফিস করে কারা যেন কথা বলছে রণজয় দেয়াল ঘেসে দাঁড়ালো সরু একটা টর্চের আলো এসে পড়লো ঘরের মধ্যে এই রে অন্য গ্রহের অধিবাসীরা কি এখানেও রণজয়কে খুঁজতে এসেছে রণজয় ঠিক হলো তাহলে দরজার খিলটা খুলে ওদের মাথা ফাটিয়ে দেবে কিছুতেই ধরা দেবে না দুটো লোক ঘরের মধ্যে ঢুকলো অন্য গ্রহের লোক নয় তারা মানুষ দেখলেই বোঝা যায় এ বাড়িরও লোক নয় চুরি করতে এসেছে মাঝখানে একটা দরজা খোলা ছিল রণজয় সেটা দিয়ে পাশের ঘরে চলে গেল দাঁড়িয়ে রইল অন্ধকারে লোক দুটো সারা ঘরে আলো ফেলে দেখে তারপর দেয়াল আলমারির টাঙা ভাঙতে লাগলো বাড়িটা খুব একটা বড় লোক কারণ নয় সাধারণ বাড়ি চোর দুটো তাদেরই সর্বনাশ করতে এসেছে আগে চোরের কথা শুনলে রণজয় ভয় করতো এখন মজা লাগছে খুব আলমারি থেকে কি যেন ঝঞ্ঝাণ করে নিচে পড়লো চোর দুটো ফিস করে যাচ্ছে খানিকটা বাদে একটা চোর এদিকে উঠে এলো মাঝখানের দরজাটার পাশ দিয়ে যেতেই রণজয় লম্বা হাত বাড়িয়ে চোরটার ঘাড় ধরে তুলে নিয়ে এলো সে কোনো রকম শব্দ করার আগেই রণজয় চেপে ধরল তার মুখ এ ঘরেও বিছানা পাতা ছিল একটা বালিশের তোয়ালে দিয়ে ওর মুখটা বেঁধে ফেললো তারপর চাদর দিয়ে বাঁধল হাত পা এবার সে লোকটাকে কাঁধে নিয়ে পা টিপে টিপে বেরিয়ে এলো উঠোনে বাইরে চাঁদের আলোয় রণজয়ের চেহারা দেখে চোরটার চোখ ঠিকরে বাইরে বেরিয়ে আসতে চাইল কিন্তু কোনো শব্দ করতে পারছে না তাকে মাটিতে শুয়ে রেখে রণজয় আবার ফিরে এলো ভেতরে বাকি চোরটা দিয়ে চুরি করে যাচ্ছে আলমারি থেকে অনেকগুলো স্টিলের থালা বাসন থলিতে ভরেছে একটা ছোট লোহার বাক্স নিয়ে নাড়াচাড়া করছে এখন সেটা কিছুতেই খুলতে পারছে না রণজয় ঠিক চোরটার পেছনে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়লো চোরটা তার বাটালি হাতুড়ি একটা করাত রেখেছিল পাশে রণজয় টুকটুক করে এক একটা করে সরিয়ে নিচ্ছে লোকটা করাত খোঁজার জন্য পাশে হাত দিয়ে পেল না খুব অবাক হয়ে বললো আরে তারপর হাতুড়িটাও পেলো না তখন ফিস করে ডাকলো এই হেব হেব তুই হাতুড়ি আর করাত নিয়েছিস কোনো সাড়া নেই চোরটা আবার ডাকলো এই হেব হেবো রে কোথায় গেলি রণজয় চোটটার মাথার চুল ধরে পেছন থেকে একটু টান দিল লোকটা উফ বলে পেছন ফিরে তাকালো এই চোটটা কিন্তু আগের চোটটার থেকে অনেক বেশি সাহসী গায়ের জোরও বেশি দেখেই তাকে ধাক্কা দিয়ে ফেলে উঠে দাঁড়াতে গেল গেলটা চেপে ধরে বললো কোথায় সঙ্গে সঙ্গে কোমর থেকে একটা ছুরি বার করে বসিয়ে দিল রণজয় বুকে রণজয় পেছন দিকে উল্টে পড়ে গেল বুক থেকে রক্ত বেরোচ্ছে ফোয়ারার মতন রণজয় মনে হলো এবার সে মরে যাচ্ছে ভাবলো যাক ভালোই হলো ভাবে দৈত্য হয়ে বেঁচে থেকে লাভ কি কিন্তু মরার আগে খিচুড়িটা আর খাওয়া হলো না একটু বাদে সে আবার ভাবল কই মরলাম না তো এখনও ব্যথাও করছে না চোটটা উঠে দাঁড়িয়ে টর্চ ফেলেই আছে তার দিকে তাকিয়ে রণজয় এক টানে ছুরিটা তুলে ফেলল তারপর সে একটা অদ্ভুত জিনিস দেখল তার বুক থেকে যে রক্ত বেরিয়েছিল সেটা জমে গেছে এরই মধ্যে মতো রবারের শক্ত রক্তের কতগুলো নীল রবারের সুতোর মতন ঝুলছে তার বুক থেকে রণজয় পটপট করে সেগুলো টেনে ছিঁড়তে লাগল লোকটা এবার ভয় পেয়েছে টর্চ খসে পড়লো হাত থেকে আ করে চাচাচ্ছে। পালাবারও শক্তি নেই রণজয় উঠে দাঁড়িয়ে লোকটাকে দু হাতে তুলে ছুঁড়ে ফেললো ঘরের মেঝেতে আবার সেইভাবে তুলতে যাচ্ছিল কিন্তু আর একবার ওই রকম ছুললে লোকটার আর একটা হাড়ও আসতে থাকবে না রণজয় এই চোটটারও মুখ হাত পা বাঁধলো বাইরের উঠোনে এনে রাখলো অন্য চোটটার পাশে তারপরে ছুটে গেল রান্নাঘরে কিছু খিচুড়ি পুড়ে গেল নাকি না না পড়েনি সবে মাত্র ফুটে উঠেছে তাড়াতাড়ি হাড়িটা উনুন থেকে নামিয়ে ফেললো আর থালাটা টেনে ঢালা ঢালা কিছু করলো না হাড়ি থেকেই সেই গরম গরম খিচুড়ি খেয়ে ফেললো সবটা নিজের হাতে রান্না তো অপূর্ব স্বাদ লাগলো পেট ভর্তি হওয়ায় বেশ তৃপ্তির ঢেকুর তুললো একবার বাইরে বেরিয়ে এসে চোর দুটোকে একটা সরল রেখার মতন লম্বা করে সাজিয়ে দিল উঠোনে বাড়ির লোকজন ফিরে এলেই যাতে দেখতে পায় চোর দুটো একবার অনজয়ের দিকে তাকাচ্ছে আর ভয় ভয় চোখ বুঝছে কিন্তু এবার রণজয়কে যেতে হবে বাড়ির লোকেরা ফিরে এসে চোর দুটোর কাছে নিশ্চয়ই একটা সাংঘাতিক গল্প শুনবে সবাই ভাববে এক দৈত্য এসে ওদের বন্দি করে গেছে নিজেকে দৈত্য ভাবতে খুব খারাপ লাগে রণজয়ের সে যদি মানুষের উপকার করে এখন থেকে তাহলেও কি মানুষ তাকে দৈত্যই ভাববে আবার বাড়ির মধ্যে ফিরে গিয়ে খুঁজে খুঁজে রণজয় কাগজ আর পেন্সিল জোগাড় করলো একটা তারপর চিঠি লিখল মহাশয় আমি আপনার বাড়িতে খিচুড়ি খেয়েছি বটে কিন্তু তার বদলে এই চোর দুটোকে ধরে দিয়েছি আমি হঠাৎ এই সময় না এলে এরা আপনার সব কিছু নিয়ে পালাতো সুতরাং আশা করি আপনার খানিকটা চাল আর ডালের খরচ হওয়ার জন্য দুঃখিত হবেন না নীল মানুষ চিঠিটা চোর দুটোর পাশেই একটা ইট চাপা দিয়ে রাখলো রণজয় আপন মনেই বলল দেখা যাক এর পরেও ওরা আমাকে দৈত্য হবে কিনা তারপর দরজাটা ভেজিয়ে দিয়ে সে বেরিয়ে গেল বাড়ি থেকে যদিও সে জন্তু নয় তবুও এখন তাকে আবার সে জঙ্গলেই ফিরে যেতে হবে ধন্যবাদ শেষ হল আমার আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায় লিখিত নীল মানুষের কাহিনী কেমন লাগলো অবশ্যই জানাবেন